এইটা মনে হবে বটগাছের গোড়া, ওইটা মনে হবে বটগাছের গোড়া, ওই দিকে তাকালে মনে হবে বটগাছের গোড়া, আবার ওইটা দেখলে মনে হবে বটগাছের গোড়া, আবার এই দিকে যদি তাকানো যায় এইদিকে দেখলে মনে হবে বটগাছের গোড়া। এই বটগাছটা চারিদিকেই মনে হবে গোড়া, কিন্তু এই বটগাছের উৎপত্তি যে গোড়া, সেই গোড়া কিন্তু আজও কেউ খুঁজে দিতে পারেনি। এই ভিডিওর মাধ্যমে উৎপত্তি গোড়াটা খোঁজার চেষ্টা করব। উনিশশো একাত্তর সালের যুদ্ধের সময় এই জায়গাটাতে প্রচুর পরিমাণে জঙ্গল মতো ছিল, ভয়ানক একটা জায়গা ছিল। তো ওই যুদ্ধের সময় মুক্তিবাহিনী মনে করেছিল এই গাছটার তলায় পাক হানাদার বাহিনী আছে, আর পাক হানাদার বাহিনী মনে করেছিল এই জায়গাটাতে মুক্তি বাহিনী আছে। তাই বলে দুইজন দুই দিক থেকে এই গাছে মর্টার শেল মারে। আর মর্টার শেল মারার ফলে এই গাছটার যে উৎপত্তি গোড়া ছিল ওই উৎপত্তি গোড়াতে এসে পড়ে। পড়ার পরে এই গাছের যে শিকড়গুলো আছে, মানে গাছটার ডাল কিন্তু ছড়িয়ে যায়। ছড়িয়ে যাওয়ার ফলে এই যে শিকড়গুলো আছে দেখছেন, এই শিকড়গুলো মাটির মধ্যে ঢুকে যেয়ে এই গাছগুলা এমন ছড়িয়ে পড়ে। আমি যে জায়গাটাতে বসে আছি এই জায়গাটা দেখেন পাকা করে দেওয়া আছে, আর পিছনে একটা বটগাছ আছে। এই জায়গাটাই হচ্ছে সেই জায়গা। এই যে গাছটা দেখছেন চারিদিকে গোড়া, এই গোড়ার উৎপত্তি যে গোড়া ছিল সেই উৎপত্তি গোড়াটা ছিল এই জায়গাটাতে। এই জন্য এই জায়গাটা এমন পাকা করে বাধাই দেওয়া বাধাই করে দেওয়া হয়েছে। এবং এই জায়গাটাতে গাছ যখন মরে যায়, মরে যাওয়ার পরে যখন পচে যায়, পচে যাওয়ার পরে এইখানে আরেকটা গাছ সরকার থেকে, মানে এখানে যারা দায়িত্বে আছে তারা এখানে আরেকটা গাছ রোপণ করে। রোপণ করার ফলে এখানে দেখেন এই গাছটাও কিন্তু যথেষ্ট মোটা হয়েছে। এই বট গাছটা অবস্থিত হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর থানার দত্তনগর কৃষি ফার্মে। এই দত্তনগর কৃষি ফার্মে আসলে আপনারা এই বট গাছটা দেখতে পারবেন।